বিধানসভায় স্বৈরাচারী কায়দায় গণতন্ত্রকে কণ্ঠরোধ করার প্রয়াস নেওয়া হচ্ছে বলে অভিযোগ আনলেন বিরোধী বিধায়করা। এই ঘটনার জন্য উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের ভূমিকায় দায়ী বলে তাদের অভিযোগ। বৃহস্পতিবার বিধানসভায় প্রেস কর্নারে আহত এক যৌথ সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ জানান সিপিআইএম বিধায়ক তপন চক্রবর্তী, রতন ভৌমিক, শহীদ চৌধুরী এবং শ্যামল চক্রবর্তী।
বৃহস্পতিবার মেলাঘরের রুদ্রসাগর জলাশয় সংক্রান্ত একটি দৃষ্টি আকর্ষণীয় প্রস্তাবের উপর বিবৃতি দিচ্ছিলেন রাজ্যের কৃষি এবং পর্যটন দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এ বিষয়টি উত্থাপন করেন সিপিএম বিধায়ক শহীদ চৌধুরী এবং শ্যামল চক্রবর্তী। এ দৃষ্টি আকর্ষণীয় বিবৃতির উপর অতিরিক্ত প্রশ্ন এনে এর উত্তর জানতে চাইছিলেন বিধায়ক শ্যামল চক্রবর্তী। এ সময় বিধানসভা পরিচালনা করছিলেন উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপাধ্যক্ষ সিপিএম বিধায়ক শ্যামল চক্রবর্তীকে 3 থেকে 4 মিনিট বলার পরই বসিয়ে দেন। অপরদিকে ট্রেজারি বেঞ্চের সদস্য বিধায়ক সুভাষ দাসকে বলার সুযোগ করে দিয়েছেন। সুভাষ দাস প্রায় 15 মিনিট যাবৎ বলে চলছিলেন, কিন্তু উপাধ্যক্ষ শ্রী দাসকে কথা বলা থামানোর কোনো চেষ্টাই করেননি। অপরদিকে এই নোটিশের অপর উত্থাপক সিপিএম বিধায়ক শহীদ চৌধুরীকে বলতেই দেননি উপাধ্যক্ষ। বিধানসভাতে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান সিপিএম বিধায়ক শ্যামল চক্রবর্তী, রতন ভৌমিক এবং শহীদ চৌধুরী।
আপনারা যেটা জানতে চাইছেন, দেখেন এক মিনিট, আপনারা তো মূলত জানতে চাইছেন কৃষকরা ক্ষতিগ্রস্ত, কৃষকদের কি হবে। আমি ওই লাইনেই বলছি, একটু ধৈর্য ধরুন। আপনি তো বলবেন আরে রতন বাবু দিলেন পর্যটন শেষ করে, দিলেন পর্যটন শেষ করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে লাইন লাগাইছেন, পর্যটন পরিণত হয়েছে, একটু বসেন। আপনি তো চাইছিলেন পর্যটনটাকে ধ্বংস করতে আপনার কাজের মাধ্যমে। আমি একটু কথা বলি কৃষকদের, আমি উত্তর শুনেন এক মিনিট। আমার কথা হলো।
এই ঘটনা নিয়ে অধিবেশনের মধ্যাহ্ন বিরতির সময় বিধানসভার প্রেস কর্নারে এক যৌথ সাংবাদিক বৈঠক ডাকেন সিপিএম বিধায়ক তপন চক্রবর্তী, শহীদ চৌধুরী, রতন ভৌমিক এবং শ্যামল চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে উপাধ্যক্ষের এহেন ভূমিকার তীব্র নিন্দা জানান বর্ষিয়ান সিপিএম বিধায়ক তপন চক্রবর্তী। তিনি জানিয়েছেন, বিধানসভার বাইরের মতো এখন বিধানসভার ভেতরেও গণতন্ত্রকে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে, এমনটা চলতে পারে না। উপাধ্যক্ষের ভূমিকায় তীব্র নিন্দা জানিয়েছেন তিনি।
শুনেছেন রেজলিউশন কমিটি যারা দিয়েছে, বিধায়ক শ্যামল চক্রবর্তী এবং শহীদ চৌধুরী, তাদেরকে প্রায় যৌথভাবেই বসিয়ে দেওয়া হয়।
কথা শেষ না হওয়ার আগেই সেখানে বসিয়ে দেওয়ার চেষ্টা হয়। আর এটা নিয়ম যে যিনি প্রশ্নকর্তা তার নোটিফিকেশন নোটিশের উপর পয়েন্ট অফ ক্লারিফিকেশন থাকে, এক বা একাধিক পয়েন্ট অফ ক্লারিফিকেশন থাকে। এখানে আমরা লক্ষ্য করলাম যে বিধায়ক শ্যামল চক্রবর্তী একটা পয়েন্ট অফ ক্লারিফিকেশনের পরে দ্বিতীয়বার আর তাকে করতে অ্যালাউ করা হলো। আরেকজন প্রশ্নকর্তা শহীদুল চৌধুরী মহোদয়, তাকেও সেখানে আপনার
বলতে
পয়েন্ট অফ ক্লারিফিকেশন করতে দেওয়া হয় এবং মাইক পর্যন্ত অ্যালাউ করে না, যেটা শুধু অশোভন না, আমাদের মনে হচ্ছে, আমরা যেটা লক্ষ্য করছি যে বিধানসভার বাইরে আমাদের কণ্ঠরোধ করবার চেষ্টা হচ্ছে, আমাদের গণতান্ত্রিক কাজকর্ম, আমাদের গণতান্ত্রিক অধিকার সেগুলোকে হরণ করবার চেষ্টা হচ্ছে একটা স্বৈরাচারী কায়দায়।
মাইক পর্যন্ত দেয়।
ঠিক একই কায়দায় বিধানসভার ভিতরেও আমরা লক্ষ্য করছি। এ সম্পর্কে যারা প্রশ্নকর্তা ছিলেন তাদের অভিজ্ঞতার কথা আপনারা শুনলেন। আমি লক্ষ্য করছি সেই সময়টা আমি আমার রুমে বসে অন্য একটা জরুরি কাজ করছিলাম।
সাংবাদিক সম্মেলনে বিধায়ক রতন ভৌমিক জানিয়েছেন, নীরমহলের সার্বিক উন্নয়ন এবং সংশ্লিষ্ট এলাকার কৃষকদের জীবন জীবিকায় বেঘাত না ঘটুক এ বিষয়টি আমরা চাইছি। এর জন্যই এ দৃষ্টি আকর্ষণীয় প্রস্তাব আনা হয়েছিল।
যে না, এটা আমাদের কৃষকদের সমস্যা করতে হবে, এরকম একটা বিষয়, একেবারে গুরুত্বপূর্ণ বিষয় এটা। 1750 জন কৃষক পরিবারের সম্পর্ক, ট্যুরিজমের সম্পর্ক। আজকে নীরমহলের প্রচার কিন্তু সারা ভারতবর্ষে না, শুধু বিদেশেও আছে। এবং এটা বাদ দিয়ে নীরমহল বা ঊনকোটি আমাদের এগুলি বাদ দিয়ে আমাদের যে ট্যুরিজম চিন্তা করে না, এটা সম্বন্ধে আমাদের কোনো প্রশ্ন নেই। আমরা মনে করি এখনো যে একটা নির্দিষ্ট এলাকা জলাশয় রেখে যাতে এটা সৌন্দর্য রাখা যায় এবং অন্যান্য যে প্রজেক্টগুলি আমরা পেয়েছি, যেটি থেকে আরম্ভ অনেক কিছু আমরা পেয়েছি এখানে কাজের জন্য, এগুলি যাতে করে আর কৃষকদের যারা তাদের স্বার্থ যাতে রক্ষিত হয় তার ব্যবস্থা সরকার যাতে করে, এখন আমরা দাবি করছি এটা আজকে। সেই জন্যই আমরা উঠছি, আমরা কোনো প্রজেক্ট বাধা দেওয়ার জন্য।
সাংবাদিক সম্মেলনে সিপিএম বিধায়ক শহীদ চৌধুরী জানিয়েছেন, রুদ্রসাগরে 1750টি পরিবারের কৃষি জমি জলের তলায়, বোরো চাষের এক চিমটে ধানও তারা পাননি। এ 1750 পরিবারের সাথে 6 থেকে 7 হাজার মানুষ যুক্ত রয়েছেন, তাই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল। বিধায়ক শ্যামল চক্রবর্তী বলেছেন, সুইচ গেট বন্ধ করে দেওয়ার ফলেই এ সমস্যা সৃষ্টি হয়েছে, তাই বিষয়টি উত্থাপন করা হয়েছিল। Bureau report, Hallabol.
বিরোধী দলনেতা বিধানসভায় থাকেন না এমন রটনা ঠিক নয় বলে জানালেন বর্ষিয়ান সিপিআইএম বিধায়ক তপন চক্রবর্তী। বৃহস্পতিবার বিধানসভা প্রেস কর্নারে আহত সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের উত্তরে বিধায়ক তপন চক্রবর্তী জানান, বিরোধী দলনেতা বিধানসভায় ওনার অফিসে থাকেন, যখন প্রয়োজন হয় তখন কক্ষে আসেন। এদিন অপর এক প্রশ্নের উত্তরে এই বর্ষিয়ান সিপিআইএম বিধায়ক আরও জানান, আমরা আগের বিরোধী দলের মতো নই, চিৎকার চেঁচামেচি করে সভা সরগরম করার কোনো মানে থাকে না। বিরোধী দল বিধানসভায় দায়িত্বশীল এবং গঠনমূলক ভূমিকা পালন করছে বলেও জানান বিধায়ক তপন চক্রবর্তী।
নিজেদের আসন ছেড়ে দলবদ্ধভাবে স্পিকারের আসন দিকে তেড়ে যাওয়া এবং সরকার পক্ষের বিধায়কদের দিকে তেড়ে যাওয়া, আত্মপক্ষ সমর্থন, আত্মপক্ষ অধিকার প্রত্যেকের আছে। এবং বিধানসভাটা ওই কাজের জন্য না, যুদ্ধ করার ক্ষেত্র নয়, এটা ধস্তাধস্তি করা, অপোজিশনকে দৈহিকভাবে হ্যাকল করা। আপনি যদি বলে থাকেন, আপনার প্রশ্ন যদি এই হয় যে এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, আমাদের মনে হয় না এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছিল। উত্তেজনা তৈরি হতে পারে সাময়িককালের জন্য, আবার সভা শান্ত হয়েছে, স্বাভাবিকভাবে পরিচালিত হয়েছে। বলছি, দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা পালন করব, গঠনমূলক ভাবে সমালোচনা করার বিষয় সমালোচনা করব এবং সহযোগিতা করব। এই জায়গা থেকে আপনাদের কি মনে হয় যে ওয়েনে তেড়ে যাওয়া?